সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস, এই জন্য একটা নারায়ণগঞ্জ মহানগর বিএনপি র্যালির আয়োজন করছে ও আনন্দ মিছিল হবে, সেই জন্য আমরা এই লোকজনের আয়োজন করেছি। এই দল থেকে কেউ যাতে চাঁদাবাজি না করে, ভূমিদস্যুতা না করে, দখলবাজি না করে, আমরা এগুলির দিকে সজাগ। এগুলি যাতে কেউ না করতে পারে, আমরা এদিকে জনগণকে শান্তি দিতে চাই। শান্তির কোনো বিকল্প নাই। আর বিগত দিনে আপনারা দেখেছেন শেখ হাসিনা সরকার কিভাবে লুটপাট করে তাদের দেশ থেকে পলাইছে। আমরা চাই না যাতে আমাদের বিএনপির এই সিচুয়েশন হয়, এই জন্য আমরা কঠোর পদক্ষেপে আছি।
ঠিক। আজকে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মহানগর বিএনপির র্যালি। এই র্যালিতে আমরা বন্দর থানা যুবদল, বন্দর থানা মূল দল, সকল সংগঠন সম্মিলিতভাবে আমাদের এই আজকে র্যালি, আনন্দ র্যালি। এই র্যালিতে আমরা আমাদের শক্তি প্রদর্শন করব। আর আমাদের মহানগর বিএনপির প্রেসিডেন্ট সাখাওয়াত হোসেন খান এবং সদস্য সচিব আবু আলী খান টিপুর নেতৃত্বে সামনে কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই সেই আনন্দে আমরা আজকে র্যালি করব।
আসবে ফিরে বাংলাদেশে, এক হও লড়াই করো, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। জিয়া সারা বাংলায়, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।